আগ্রহ তৈরির জন্য, আকাঙ্ক্ষা তৈরির জন্য, ট্রাস্ট লেভেল তৈরির জন্য এবং বিক্রয় কনফার্ম করার জন্য কি কি অ্যাক্টিভিটিস করা হতে পারে সেটা দেখলাম। এই ক্যাটাগরিটার নাম ছিল কি? ATL। এটার জন্য কে রেসপন্সিবল? কে রেসপন্সিবল? আপনারা জানেন কিন্তু মানে একটু মার্কেটিং ব্র্যান্ডিং টিম, যেটা হেড অফিস বা কর্পোরেট অফিস বেসড, ঠিক আছে? এখন লক্ষ্য করুন, তাহলে আমরা আমাদের টাইটেলটা কি ছিল? AIDCA based lead conversion and lead generation, তাই তো? Lead generation and conversion. তাহলে লিড জেনারেশনের জন্য আমরা কি করতে পারি? ATL করতে পারি, BTL করতে পারি। কে করছে? হেড অফিস করছে, এইখানে দায়িত্ব আছে, সেটা আমরা দেখেছি। এখন তাহলে আমরা তো স্থানীয় পর্যায়ে শোরুমের ইনচার্জ আছি, ASM আছি, DSM আছি, তাহলে আমাদের রেসপন্সিবিলিটি কি? BTL। এখন আসবো BTL এর ক্ষেত্রে। এটা শেয়ার করার আগে একটা বিষয় একটু লক্ষ্য করেন, আমরা এটা ওভারঅল অ্যাক্টিভিটিসকে প্ল্যান করে করছি, কিন্তু সুনির্দিষ্ট একটা প্রোডাক্টের ক্ষেত্রে এই প্রিন্সিপালটা ব্যাখ্যা করা যায়, যেটা এখানে সরাসরি লিখে দিইনি কিন্তু আমি ব্যাখ্যা করছি। যেমন ধরুন, এটা কি প্রোডাক্ট? 7 আপের কি সচেতনতা তৈরির কোনো অ্যাড দেওয়ার দরকার আছে? এটা সবাই চেনে বাংলাদেশের। তার মানে দেখেন প্রিন্সিপাল ছিল কয়টা? Awareness, interest, desire, conviction, action. এই প্রোডাক্টটা সবাই চেনে, তাহলে আমি কি এই প্রোডাক্টের অ্যাওয়ারনেস ক্রিয়েশনের অ্যাড করব? করব না। একটা ক্লোজ। ইন্টারেস্ট আছে না কাস্টমারের মধ্যে? ইন্টারেস্ট ক্লোজ হয়ে গেছে। তাহলে এই প্রোডাক্টের, এই একটা বহুল প্রচলিত প্রোডাক্টের অ্যাড কি ধরনের হবে? অ্যাড হবে যে এই প্রোডাক্টটা দেখবেন, এই ধরনের প্রোডাক্টের অ্যাডে আসে কি, মানে সে নিজে ইউজ করে রিফ্রেশ হচ্ছে, সে একটা বেনিফিট গ্রহণ করেছে। তার মানে তার এই যে আমরা বলেছিলাম কি, কাস্টমার নিজে যখন ব্যবহার করে কোনো কিছু রিকমেন্ড করে, সেটা আসে ডিজায়ার অথবা কনভিকশন লেভেলে। তখন আমাদের এই বহুল প্রচলিত প্রোডাক্টের অ্যাড হবে সবসময় ডিজায়ার এবং কনভিকশন ক্যাটাগরিতে। এরপরে অ্যাকশন কি, এর কোনো ট্রেড প্রমোশন থাকলে সেই অ্যাকশন রিলেটেড হতে পারে, অথবা তিনটার মিক্সার হতে পারে। যে একটা অ্যাড দেখাচ্ছে, কথার কথা মনে করুন কোন একটা সেলিব্রিটি এটা খুললো, এটা কি সত্যি খাওয়ার তো, খাওয়ার পরে সে খুব চাঙ্গা হয়ে গেল, এনার্জেটিক হয়ে গেল। সো আপনারা ব্যবহার করতে পারেন আপনাদের এনার্জি রিচার্জ করার জন্য, আর সঙ্গে রয়েছে 5 টাকা ডিসকাউন্ট। তাহলে দেখেন সে তার ফিডব্যাকটা শেয়ার করছে ব্যবহার করার পরে, যেটা ডিজায়ার এবং কনভিকশন লেভেলে পড়ে। পরবর্তীতে কল টু অ্যাকশনের জন্য সে বলছে 5 টাকা ডিসকাউন্ট চলছে। সো তিনটার মিক্সারে একটা প্রমোশন চলছে। তাহলে এইটার সঙ্গে অ্যালাইন করুন। আপনি যখন দেখছেন আপনার শোরুমে কোনো একটা প্রোডাক্ট খুব ভালো চলছে, কোনো একটা প্রোডাক্ট খুব স্লো চলছে, কোনো একটা ক্যাটাগরি, তাহলে লক্ষ্য করুন যে এই ক্যাটাগরি সম্পর্কে আপনার চারপাশে যত কাস্টমার আছে, পটেনশিয়াল কাস্টমার আছে, এরিয়া আছে, তারা সচেতন কিনা এই প্রোডাক্টটা নিয়ে, তাই না? আপনি কি করতে পারেন, এএসএম হিসেবে একটা শহরের চারটা প্রান্তে গিয়ে লিফলেট দেওয়ার সময় আপনি জিজ্ঞেস করতে পারেন যে ভাই আপনি কি ব্লেজো স্কিন আছেন একটা ব্র্যান্ড, ব্লেজো স্কিন এই প্রোডাক্টটা সম্পর্কে জানেন? হারল্যান্ড স্টোর কোথায় আছে জানেন? চারটা প্রান্তে গিয়ে চারটা কোশ্চেন করলেই আপনি কিন্তু জেনে যাবেন, সার্ভে করা আপনার অটোমেটিক হয়ে যাবে যে ব্লেজো স্কিন চেনে কিনা, হারল্যান্ড স্টোর কোথায় আছে জানে কিনা। তখন যদি দেখেন যে আমার এই প্রোডাক্টটা স্লো চলছে, আবার মার্কেটে কাস্টমার এই ব্র্যান্ডটা সম্পর্কে জানে না, তখন আপনি এই স্পেসিফিক এই ব্র্যান্ডটাকে প্রমোট করার জন্য স্থানীয় পর্যায়ে কোনো একটা উদ্যোগের বিষয়ে হেড অফিসে শেয়ার করতে পারেন। ঠিক আছে? আপনি যে একটা উদ্যোগ নেবেন, সেই উদ্যোগটার রেজাল্ট কি, এইটা কিন্তু কোম্পানিকে বোঝাতে হবে। শেয়ার করছি, মনে করুন বেলেজো স্কিন এরকম একটা আপনাদের শোরুমের সোলো একটা আইটেমে আপনি পোস্টারিং করেছেন, সেই পোস্টারিং এর নিচেই একটা কোড দিয়ে রেখেছেন যে এই প্রোমো কোড ব্যবহার করলে আপনি আকর্ষণীয় পুরস্কার পাবেন 2 মাসের মধ্যে। দিয়ে হট স্পট যেগুলো আছে একটা শহরে সেই সব জায়গায় পোস্টারটা করে রেখেছেন। ওই পোস্টার দেখে, ডিসকাউন্ট দেখে, এক মানে কল টু অ্যাকশনের অফার দেখে যখন কাস্টমাররা ব্লেজো স্কিন কিনছে, আপনি যখন এক্সেল শিট, আমি সফটওয়্যার বলেছি, সফটওয়্যার বাদে মনিটাইজেশন করব, যে একটা অ্যাক্টিভিটিস করলে কতটুকু রিটার্ন আসবে। যখন আসবে কাস্টমারের নাম লিখলেন, আর ওই ভাইয়া আপনি কি কোনো অফার দেখেছেন, তাহলে একটা কোডের কথা শেয়ার করতে পারে, 2051 ওই কোড ব্যবহার করেছেন। যত কাস্টমার আসবে যদি এই কোড শেয়ার করে, ওই কোডগুলো দিয়ে কাস্টমারের লিস্ট করে ফেলেন। যদি ওই অ্যাক্টিভিটিতে, ওই পোস্টারিংয়ে আপনার খরচ হয় 5,000 টাকা, আর এই অ্যাক্টিভিটিসটা যদি 2 মাস চলমান থাকে, তাহলে 2 মাসে এই কোড ব্যবহার করে যত কাস্টমার কিনবে, 2 মাস শেষে যে আপনি এই কোড দিয়ে সার্চ দিবেন, এই কোড ব্যবহার করে কতজন কাস্টমার কিনেছে, থেকে 5,000 বাদ দিবেন, 10,000 হচ্ছে ওই সুনির্দিষ্ট অ্যাক্টিভিটিসের জন্য কোম্পানির রিটার্ন। আর এটা আপনার সাকসেস স্টোরি। সো দেখেন, আমরা শোরুমের ইনচার্জ হিসেবে অথবা এএসএম হিসেবে আমরা অ্যাওয়ারনেস ক্রিয়েশনের জন্য কি কি উদ্যোগ নিতে পারি। আমরা এরিয়া বেসড মাইকিং করতে পারি, লিফলেট দিতে পারি। হ্যাঁ, এইখানে একটু লক্ষ্য করবেন যে আমরা যে উদ্যোগ নিব সেই জায়গায় লেখা আছে what, where and how. এই তিনটা প্রশ্ন কিন্তু যে কোনো উদ্যোগের আগে আমাদেরকে নিতে হবে। কারণ আমরা মাইকিং করার সিদ্ধান্ত নিচ্ছি অথবা আমরা পোস্টার দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছি, কিন্তু পোস্টারটা এমন জায়গায় মারছি যেখানে ম্যাস পপুলেশনের মুভমেন্ট নাই। আপনাদের এই প্রোডাক্টের জন্য মানে টার্গেট কাস্টমাররা কোথায় বেশি মুভ করে, কেউ বলতে পারবেন? মনে করেন একটা ডিস্ট্রিক্ট লেভেলে, রাইট, স্কুল, কলেজ, কিন্ডার গার্ডেন, যেখানে গার্জিয়ানরা সমাবেত হয়, হ্যাঁ। সো আপনি যদি স্কুল মানে গার্লস স্কুল বা গার্লস কলেজ, ইউনিভার্সিটি, অথবা দেখা যাচ্ছে আপনাদের ওখানে যে স্থানীয় যে বিউটি পার্লার থাকে বা স্কুল থাকে ছোট বাচ্চাদের, সেইখানে যদি আপনি পোস্টারিং করেন তাহলে, কিংবা দেখা যাচ্ছে পাবলিক প্লেস, বাজার কিংবা টার্মিনাল বা স্ট্যান্ড, এই প্লেসগুলোকে বলা হয় হট স্পট, যেখানে মানে ডেইলি ভিত্তিতে মানুষের মুভমেন্ট অনেক বেশি থাকে। তাহলে এই জায়গায় যদি পোস্টারিং করেন, তাহলে সেই পোস্টারটা যতটা মানুষ ভিউ করবে, আর আপনি যদি যেখানে অতটা মানুষজন যায় না, একটা কোনায় একটা চিপাই মেরে রেখেছেন, ওখানে কিন্তু অতটা মানুষজন ভিউ করবে না, তার মানে অ্যাওয়ারনেস অতটা ক্রিয়েট হবে না। সো আপনারা যে কোনো অ্যাক্টিভিটিস করার সময় এখানে লিস্ট দেওয়া আছে, সব সময় চিন্তা করবেন যে আমি কি করতে যাচ্ছি, আমার এটা কোথায় করলে ম্যাক্সিমাম সংখ্যক লোকজনের চোখে পড়বে, অ্যাওয়ারনেস ক্রিয়েট হবে। এরপরে দেখেন ইন্টারেস্ট। কোম্পানি তো সেন্ট্রালি ইন্টারেস্ট তৈরি করার জন্য অনেক কিছু করছে, বাট আপনি কি করতে পারেন? আপনি store base social media promotion করতে পারেন, যেটা অলরেডি আপনারা করছেন, তাই না? এই জায়গাটাই এক একটা ক্যাটাগরি ধরে ধরে প্রোডাক্টের ইউএসপি কে প্রমোট করতে পারেন, সেটা ভিডিও প্রমোশন হতে পারে, ইমেজ প্রমোশন হতে পারে। এরপরে আছে দেখেন লোকাল যারা ইনফ্লুয়েন্সার আছে তাদেরকে আপনি ইনভলভ করতে পারেন। এক একটা এরিয়াতে কিন্তু দেখবেন যে কিছু কিছু ব্যক্তি আছে, তাদের ফলোয়ার অনেক বেশি থাকে ফেসবুকে, কানেকশন অনেক বেশি থাকে। সো এরকম স্থানীয় সেলিব্রিটি বা ইনফ্লুয়েন্সারকে ইনভলভ করে তাদের মাধ্যমেও এক একটা প্রোডাক্ট ক্যাটাগরি অনুসারে, এসকিউ অনুসারে মানে গ্র্যাজুয়ালি বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করতে পারেন। এইগুলো সবই আপনার এরিয়াতে কাস্টমারের ইন্টারেস্ট গ্রো করাবে। এরপরে যে দেখেন ডিজায়ার, যে কাস্টমারের ডিজায়ার আমরা কিভাবে স্থানীয় পর্যায়ে আমাদের এন্ড থেকে উদ্যোগ নিতে পারি, কি করলে কাস্টমারের ইন্টারেস্ট মানে আকাঙ্ক্ষা লেভেলে যাবে, আরো প্রবল ইন্টারেস্ট ফিল করবে, এটাই হচ্ছে ডিজায়ার। কি করা যেতে পারে? কাস্টমার ব্যবহার করে উপকার পেয়েছে এমন কাস্টমারের ফিডব্যাককে প্রমোট করতে হয় অন্য নতুন কাস্টমারের ডিজায়ার গ্রো করার জন্য। সো আপনারা যদি দেখেন কাস্টমারের অনুমতি নেবেন, অনেক 10 জনের কাছে জিজ্ঞেস করলে 9 জন হয়তো অনুমতি দিবে না, একজন ঠিকই দিবে যে আপু আপনি তো আমাদের এই প্রোডাক্টটা ব্যবহার করেছিলেন ম্যাডাম, তা সেক্ষেত্রে আপনি তো ভালো ফলাফল পেয়েছেন বলছেন, এইটাকে কি আমরা একটু অন্য কাস্টমারকে সচেতন করার জন্য কি যাতে অথেন্টিক, মানে একটু অ্যাপ্রোচ করতে হয় যে আপনাকে প্রমোট করছি তা না, কাস্টমার যাতে সচেতন হয়ে ভালো প্রোডাক্ট ব্যবহার করে সেইটাকে আমরা প্রমোট করছি। সো এই ফিডব্যাকটা আমরা আমাদের পেজে একটু দিতে পারি কিনা। সো অনুমতি সাপেক্ষে আপনি কাস্টমারের যে লয়্যালটি, কাস্টমারের ফিডব্যাক, ভিডিও অথবা প্রি অথবা পোস্ট ইমেজ, ব্যবহার করার আগে যে ইমেজ ছিল, ব্যবহার করার পরে যে তার আউটলুকিং যেটা হয়েছে সেইটাকে অনুমতি সাপেক্ষে প্রমোট করতে পারেন এবং স্টোর বেসড ডিজিটাল প্রমোশনের ব্যবস্থা করতে পারেন। এরপরে দেখুন কনভিকশন, এটা তো আমরা ডিজায়ারটা তাহলে সংক্ষেপে কি বলবো, একটা কাস্টমার ব্যবহার করে যে ফিডব্যাক দিচ্ছে সেই ফিডব্যাকের প্রমোশনটা আসবে ডিজায়ার লেভেলের অ্যাক্টিভিটিস। সো কনভিকশন লেভেলে আমরা কি করতে পারি? কনভিকশন লেভেলটা বলতে প্রিন্সিপালে কি বুঝিয়েছে সংক্ষেপে? কনভিকশন বলতে কি বোঝায়? ট্রাস্ট। আমরা ট্রাস্ট সেলস পারসন হিসেবে আমরা ট্রাস্ট বিক্রি করব, কাস্টমারের ট্রাস্ট গ্রো করাবো। তাহলে আমরা বলেছিলাম ট্রাস্ট কিসের উপর ডিপেন্ড করে? দেখেন এই প্রোডাক্টের এখানেও বিএসটিআই এর দেখেন এই যে ইসের সিএম অ্যাপ্রুভাল দেওয়া আছে, ঠিক আছে। সো আমাদের প্রোডাক্টের যত ধরনের সার্টিফিকেশন আছে ন্যাশনাল ইন্টারন্যাশনাল, সেই সার্টিফিকেশনগুলোকে আমরা আমাদের ফেসবুকের প্রমোশন অথবা যে কোনো প্রমোশনে নিচের দিকে উল্লেখ করতে পারি যে এটা খুবই অথেন্টিক প্রোডাক্ট। কেন অথেন্টিক? আমাদের ফর্মুলেশন ইউএসএ থেকে করা, আমাদের বিএসটিআই এর অ্যাপ্রুভাল আছে, বা স্পেসিফিক দেখবেন যেমন লিটিল ওয়ানের অনেকগুলো ইন্টারন্যাশনাল সার্টিফিকেশন আছে। এই সার্টিফিকেশনগুলো জেনে নিয়ে এইটাকে যখন আপনারা প্রমোট করবেন স্থানীয়ভাবে, যে কোনো ওয়েতে, অফলাইন হোক আর আপনার অনলাইন হোক, তখন দেখবেন কাস্টমারের conviction level, trust level grow করছে। সবাইকে মেসেজটা ক্লিয়ার? কনভিকশন লেভেলে আমরা সব সময় প্রমোশন অ্যাক্টিভিটিস নির্ধারণ করব, সবসময় আমাদের সার্টিফিকেশন, ফর্মুলেশন এই রিলেটেড। Clear message? এরপরে দেখেন অ্যাকশন। অ্যাকশানে কাস্টমারের ক্রয়কে ইনফ্লুয়েন্স করার জন্য এই কল টু অ্যাকশন যে অ্যাক্টিভিটিসগুলো আছে, ট্রেড স্কিমগুলো আছে, এইখানে তো আসলে আমাদের কিছু করার থাকে না, তাই না? এগুলো তো অফিস কর্তৃক নির্ধারিত। কিন্তু আমরা কি করতে পারি? সঠিক সময়ে যখন অফিস এই সিদ্ধান্তটা নিচ্ছে তখন এইটাকে আমরা দ্রুত আমাদের সকল ওয়েতে কাস্টমারের কাছে দ্রুত যাতে পৌঁছে যায় মেসেজটা, সেইটার উদ্যোগ তো নিতে পারি, তাই না? সো thank you সঙ্গে থাকার জন্য। সো এটা ছিল overall AIDCA principle based BTL activities, যেটার মাধ্যমে আমরা লিড জেনারেশনে কন্ট্রিবিউশন রাখতে পারি।
যখন আপনি ওইভাবে একটা অ্যাক্টিভিটিস পাচ্ছেন, সেই অ্যাক্টিভিটিসটাকে করার পরে সেখানে কোম্পানির কতটুকু রিটার্ন এসেছে, কোম্পানি আপনাকে এই রিটার্নের কথা বলেনি, তারপরেও নিজের সফলতার গল্প তৈরি করার জন্য এই ক্যালকুলেশনটা অবশ্যই রাখবেন, কোনো না কোনো উপায় খুঁজে বের করবেন যে কিভাবে। আশা করছি এখন দেখেন এই টোটাল থিমটা কি আপনাদের কাছে ক্লিয়ার? মানে এই কারণে আমি রিপিট করছি যে আপনি দেখা যাচ্ছে আপনার শোরুমে কোনো একটা প্রোডাক্ট নিয়ে প্রমোশনের চিন্তা করছেন, যে প্রোডাক্টটা অলরেডি মার্কেটে চলমান, হেভি চলছে, আপসেলিং প্রোডাক্ট। সো এই যে প্রিন্সিপাল বা স্ট্রাকচার, এইটা শেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনি আপনার শোরুমের প্রোডাক্টগুলোকে ক্লাসিফাইড করেন, কোন প্রোডাক্টটা স্লো চলছে, কোন প্রোডাক্টের জন্য আমার অ্যাওয়ারনেস তৈরি করতে হবে, কোনটার জন্য আমাকে ডিজায়ার কনভিকশন লেভেলের অ্যাড দিতে হবে, কোনটার জন্য আমাকে ইন্টারেস্ট লেভেলের অ্যাড দিতে হবে। এই প্ল্যানটা আপনার থেকে আপনার মার্কেট কিন্তু কেউ ভালো বুঝবে না, যাতে আপনি প্ল্যান করতে পারেন সুনির্দিষ্ট প্রিন্সিপাল ওরিয়েন্টেড ওয়েতে যে আমার কি করা উচিত।